পূজ্য রজতায় মঙ্গল কামনায় ঈশ্বর ওম বিষ্ণুরাম বিষ্ণুরাম পূজ্য রজতায় মঙ্গল কামনায় নমো নমো।
তো দেখো বাবুর ঘুম ভেঙে যায় সবার আগে, ফার্স্ট বাড়ির সবার আগে ঘুম থেকে উঠে রেডি হয়ে বিছানায় তো বসাবো, তখন তো বসবে না, ওনাকে নিচে নামাও নাহলে ঘুরে বেড়াও। তো বাড়ির সবাই এখনও ঘুমাচ্ছে, একমাত্র আমি আর ওই উঠে বসে আছি। দেখো এখনও জিতুও ঘুমাচ্ছে, তোমাদের দাদাভাইও ঘুমাচ্ছে। তো তারপরে বাবুকে তো ঘুরিয়ে টুরিয়ে নিয়ে আসলাম, যাই হোক। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। তো সকাল থেকে সন্ধ্যা অবধি কী কী করি আজকে সবই তোমাদেরকে দেখাবো যতটা পারি। তো বিছানা তুলছি, দেখো আমার পেছন পেছন পুচুও হাবুমুড়ি দিচ্ছিলো, তো হামুগুড়ি দিয়েও হাঁটছিলো, কত ভালো লাগছিলো ভিডিওটাই দেখতেও। পরে দেখলাম যে খুব ভালো লাগছিলো। তো যাই হোক, বিছানা ওঠানো কমপ্লিট, ঘর ঝাড় দেওয়া, তারপরে তোমাদের দাদাভাইকে মুড়ি খেতে দেওয়া, তারপরে আমার ঘরে চাল ভিজিয়ে রেখে এসেছি। আর এখানে কুলেখাড়ার শাক, ওইটার রস করেছে, ওইটা আমি খাবো, যেহেতু শরীর খুবই খারাপ। তারপরে দেখতেই পাচ্ছ এখন অনেক ভিজা জামা কাপড় ছিল, মাঠে মেলে দিয়ে আসলাম, রৌদ্র উঠেছে বলে। তারপরে রান্নাবান্না করতে চলে এসেছি। জিতুর আবার স্কুল আছে 10টায়, জিতু পড়তে গেছে, একটু পরেই চলে আসবে। তো রান্না করেছি আলু ভাজা, শাক ভাজা আর বড়ি দিয়ে নিরামিষ রান্না হবে। আমাদের তো এখনও 10-12 দিন অবধি হলুদ ছাড়া খেতে হবে, সাদা তেলে রান্না হচ্ছে।
ঈশ্বর সর্ব পিতামহ পূজ্য রজতায় সর্ব মঙ্গল কামনায় ঈশ্বর নম ওম শিবায় পত্রায় বৃন্দায় একান্ত দেব
তারপরে এখন বাজে হচ্ছে 11টা। আমার বড় যা আর হচ্ছে ছেলে দুজনা স্নান করে এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিল। তারপরে এখানে
ওটা চাদর গায়ে দেওয়াই দেবো
মঙ্গল
সব গুছানো হলো।
নাকি?
ঠাকুরমশাই অনেকক্ষণ আগে এসছে, সব গুছিয়ে
জবাকুসুম সংকষ্টিয়ং
ধোয়া চাদর।
রেখেছিল, আর আমরা বাদ
মহাদ্যুতি ধান্তারি সর্ব
হ্যাঁ, তুলতেছি।
বাকিটা গুছিয়ে দিয়েছি।
পাপ নম।
তারপরে দেখো আজকে 4 দিনে আমাদের মধ্যে একটা কাজ করে, তো সেই কাজটা করলো। তারপরে ওইখানে কাজ হওয়ার পরে অতনুর যে জামা কাপড় ছিল রোদ্রে মেলে দিয়ে এসেছিলাম, সেগুলো ওকে দিলাম, ও পরে টরে এখানে দাদাকে ফল দিতে এসছে। আমাদের মধ্যেও আছে, সবার মধ্যেই আছে যে কাক নেমন্তন্ন করতে হয়, তো কাক নেমন্তন্ন করে ফল দিয়ে গেল। আর এই বাড়িতে আমারই ভাসুরের বাড়ি, পাশের বাড়িতে এখন অনেক বড় বড় কামরাঙ্গা হয়েছে। তো একদিন তোমাদের দেখাবো। তো ওই কামরাঙ্গাগুলো ও খেতে চাচ্ছিলো, তো এখন তো খেতে পারবে না, পরে খেতে পারবে, তো তখন খাওয়াবো বলে ওকে বলে নিয়ে চলে গেলাম বাড়িতে। তারপরে দোকানে চলে এসেছি পুচুকে রেডি করে দিয়ে। দোকানে এসে বসে আছে। আর তোমাদের দাদাভাই গিয়েছে বাজারে, আজকে হাট বার আমাদের এখানে। তো এই দেখো বাজার থেকে চলে এসেছে তোমাদের দাদাভাই। আর দোকানে কিছু মাল ছিল না, সেগুলো নিয়ে এসছে। আর বন্ধুরা শরীর খুব খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, নাক মুখ ফুলে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো তার জন্য গলার ভয়েসটা খুবই খারাপ আমার, ঠান্ডা লেগেছে প্রচণ্ড।
তো বাজার টাজারের ব্যাগটা নিয়ে বাড়ি চলে এসেছি। তারপরে অনেক বাড়িতে এসে উঠান ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, জামা কাপড় তোলা সব করে এইখানে সন্ধ্যা দিতে এসেছি দাদার এইখানে। তো এই দেখো সন্ধ্যা লেগে গেছে, এখন দাদার এইখানে প্রদীপ ধরানো হলো ধূপ দিয়ে সন্ধ্যা দিয়ে। এবার ওরা ঘরে চলে গেলো, আর ওরা বেরোতে পারবে না রাত্রে। তো বাবুর সন্ধ্যার সময় ঘুমাতে হবে, উনি স্নান করার পরে ঘুমান না, তো ওনাকে এখন ঘুম পাড়াচ্ছে। এই ঘুমে চারবার থেকে পাঁচবার উঠবে। তো যাই হোক, এখন রাত্রেবেলা রুটি বানানো হবে, রাত্রে সবাই রুটি খাবো। আর এই দেখো নিরামিষ কেটে রেখেছি, আজকে টমেটোটা দিয়ে নিরামিষ রান্না করব। তো এখন নিরামিষ রান্না হবে আর রুটি বানানো হবে। তো এই এখন ভিডিওটা আমার জিতু করে দিচ্ছিলো, মাঝে মধ্যে আমার সব ভিডিওগুলো এখন জিতু ভালোই করে দিতে পারে, এখন দেখছি ভালোই হচ্ছে। আর জিতুকে দুদিন শিখিয়ে দেওয়ার পরে ওই করে দিচ্ছে, এখন একটু আমার সুবিধা হচ্ছিলো আর কি। তো যাই হোক, এখন জিতুকে বললাম বাবা পড়তে বসে গিয়ে, ও অনেকক্ষণই বই পড়ছিলো, ও দেখতে এসছে আমি রুটি বানাচ্ছি কি না বানাচ্ছি, ও দেখে গেল। তারপর আমাকে জিজ্ঞাসা করলো, মা আমার জন্য রুটি বানাবা? আমি বললাম হ্যাঁ তুমিও খাবে। তো জিজ্ঞাসা করে তারপরে ও ঘরে চলে গেলো। তারপরে আমি রান্না করছিলাম, তো রুটি বানানো হয়ে গেছে। আর এই দেখো নিরামিষ, এখন নিরামিষের সব আলুগুলো সুন্দর করে খুন্তি দিয়ে করে দেবো, একটু ঘন করে রান্নাটা করব। তো এই দেখো রান্না করেছি একদম কাদা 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 বলে তরকারিটা, শুকনো শুকনো করে। তো তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিলো, বাজার থেকে গ্রামের কয়েকজনকে বলতে গিয়েছিলো যে কালকে মিটিং আছে, তো সেটা বলে চলে আসলো। এখন 8:30 9টা মতো বাজে। তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, তার আগে জিতু জামাইবাবু সবাই খেয়ে নিয়েছে, আর এখন আমিও খাবো। আর তোমাদের দাদাভাই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। আর শীতের মধ্যে রুটি খেতে খুব ভালোই লাগে। তো যাই হোক, তারপরে এদিকে জিতুকে এবার ঘরে বসিয়ে রেখেছিলাম যে ভাই ঘুমাচ্ছে, একটু এখানে বস, নাহলে ও উঠে গেলে এই পাশটা হেঁটে চলে আসে। তো তারপরে সব কাজ বাজ হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, বিছানা করাও হয়ে গেছে, পুচুকে ঘুম পাড়ানো, জিতুকে ঘুম পাড়ানো হয়ে গেছে। ওই দেখো ওরা ঘুমাচ্ছে। আর প্রচণ্ড শীত জানোই তো, ওর জন্য আমি বিছানায় পুরো প্যান্ডেলের মতো করে দিই যাতে ঠান্ডাটা কম লাগে। তো গুড নাইট বন্ধুরা, আজকের মতো।